রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেওয়ার পূর্বে বিদায়ের কিছু লক্ষণ ফুটে উঠল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিশ্বনবী শেষ 10 দিন ইতিকাফ করতেন, কিন্তু যেইবার তিনি মারা যাবেন সেইবার বিশ্বনবী রমজানের শেষ 20 দিন ইতিকাফ করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাযিল হওয়ার পর প্রতি রমজানে জিবরাইল আলাইহিস সালামকে এক খতম কোরআন শোনাতেন, বিশ্বনবী জিবরাইলকে শোনাতেন, জিবরাইল বিশ্বনবীকে এক খতম করে তেলাওয়াত শোনাতেন। কিন্তু যেইবার তিনি মারা যাবেন ওইবার বিশ্বনবী সাইয়্যিদানা জিবরাইলকে 2 খতম তেলাওয়াত করে শোনালেন, জিবরাইল তিনিও বিশ্বনবীকে 2 খতম তেলাওয়াত করে শোনালেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজের ভাষণে তিনি বলেছিলেন, প্রায় 23টি নসিহা করেছিলেন। এর ভিতরে লাস্ট যে দুটি নসিহত করেছিলেন বিশ্বনবী বলেন, ইন্নী তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু নাবিয়্যিহি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুটি জিনিস শক্ত করে আঁকড়ে ধরতে পারো, কশ্চিনকালেও তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নম্বর হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাতু নাবিয়্যিহি, নবীজির সুন্নাত। এই দুটি জিনিস যদি কোনো মানুষ শক্তভাবে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারে, কখনো সেই ব্যক্তি পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। নবীজির মৃত্যুর কয়েকদিন আগে একদিন তিনি উহুদ পাহাড়ে গেলেন, যে সকল সাহাবীরা শহীদ হয়েছিলেন তাদের কবর জিয়ারত করলেন। বিশ্বনবীর দোয়ার ভিতরে এমনভাবে চাওয়া শুরু করলেন, এমন বাক্য ইউজ করলেন, জীবিত সাহাবারা মনে মনে ভাবলেন, মনে হয় বিশ্বনবী জীবিত এবং মৃত সকলের কাছ থেকে বিদায় নেওয়া আরম্ভ করে দিয়েছেন। কবর জিয়ারত শেষ করে নবী আমার মদিনায় পৌঁছালেন। সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা শোনো, ইন্নী ফারাদুন লাকুম ওয়া আনা শাহীদুন আলাইকুম। ও আমার সাহাবারা শোনো, আমি তোমাদের আগেই দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমি কিয়ামতের ময়দানে তোমাদের পক্ষে সাক্ষী দেব। ইন্না মাউইযাকুমুল হাউজ, তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে একমাত্র হাউজে কাউসারে। সুবহানাল্লাহ পড়েন। ওয়াল্লাহি লা আনযিরু ইলা হাউদিল আন, আর আমি যেন আমার সামনে এখন হাউজে কাউসারটা সচক্ষে দেখতে পাচ্ছি।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 14 দিন আগে জান্নাতুল বাকিতে একজন সাহাবীর কবর দাফন করে বিশ্বনবী বাসায় ফিরলেন। বাসায় ফেরার পর আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে। কিছুক্ষণ পরে বিশ্বনবীজির প্রচণ্ড জ্বর চলে এলো। আম্মা জান আয়েশা ঝাড়ফুঁক করে দিলেন, পানি পট্টি পরিয়ে দিলেন। বিশ্বনবী তিনিও দোয়া পড়তে আরম্ভ করলেন। বিশ্বনবী বললেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিররফিকিল আ'লা। হে আল্লাহ, তুমি আমার উপর রহম করো, আমাকে ক্ষমা করো, তোমার দিদার আমার কপালে নসিব করো। বিশ্বনবীজি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন। নবীজির মৃত্যুর আর মাত্র 5 দিন বাকি আছে। 5 দিন পূর্বে, দিনটি ছিল বুধবার, নবী আমার আরো অসুস্থ হয়ে পড়লেন, উঠতে পারেন না, চলতে পারেন না, হাঁটতে পারেন না। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, আমার জন্য পানির ব্যবস্থা করো। আম্মা জান আয়েশা পানির ব্যবস্থা করলেন। বিশ্বনবীজির এত জ্বর এসেছিল, গায়ে এত পরিমাণে গরম হয়ে গিয়েছিল, আম্মা জান 7 মশক পানি দিয়ে বিশ্ব নবীকে গোসল করিয়ে দিলেন। নবী আমার দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে হাঁটি হাঁটি পা পা করে নামাজের জন্য মসজিদে গেলেন। মসজিদে যাওয়ার পরে সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবারা শোন, এই পৃথিবীতে আল্লাহর এমন একজন গোলাম আছে, রব্বুল আলামিন তার গোলামকে পৃথিবীর সকল রাজত্ব দিতে চেয়েছেন, কিন্তু সেই গোলাম পৃথিবীর রাজত্ব চায় নাই, বিনিময়ে সে রব্বুল আলামিনের সাক্ষাৎ করাকে পছন্দ মনে করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর বিশ্বনবীর প্রিয় সাহাবী, নাম তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জ্ঞান বৃদ্ধ সাহাবী, বয়োবৃদ্ধ সাহাবী, হাউ মাউ করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করলেন। সাহাবারা বললেন, ভাই আবু বকর, আপনি কান্না করেন কেন? নবীজি কার না কার কথা বলেছেন, আপনি কান্না করেন কেন? সাইয়্যিদনা আবু বকর বলেন, তোমরা বুঝবে না, রব্বুল আলামিন এই পৃথিবীতে তার হাবিবকেই সব রাজত্ব দিতে চেয়েছিলেন, পৃথিবীর সব ক্ষমতা দিতে চেয়েছিলেন, কিন্তু সে কোনো ক্ষমতায় নিতে চায় নাই। রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করাকেই তিনি পছন্দ মনে করে নিয়েছেন। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে নবী আমার সাহাবাদেরকে লক্ষ্য করে একটি নসিহা করলেন। বিশ্বনবী বললেন, লাআনাল্লাহু ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদের প্রতি আল্লাহর লানত। কারণ হলো ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসজিদা, তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছেন। খবরদার, তোমরা আমার কবরকে মসজিদ বানায়ও না, আমার কবরের কাছে গিয়ে চেও না, যা চাইবা কার কাছে চাইবা? যেই নবী মৃত্যুর পূর্বে বলে গেলেন, খবরদার কবরের কাছে গিয়ে চেও না। বাংলার জমিনে এখন কিছু মানুষ আছে না নাই, কবরের কাছে গিয়া সেজদা দেয়, কবরে গিয়া সেজদা দেয়, কবরে গিয়া মান্নত করে, কবরে গিয়া বাবার দরবারে অনেক কিছু চায়, আছে না নাই? এই শিরিকগুলা করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন বৃহস্পতিবার, বুধবারে পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্বনবীজি জামাতের সঙ্গে সাহাবাদেরকে নিয়ে নামাজ পড়লেন। পরের দিন বৃহস্পতিবার আরো অসুস্থতা বেড়ে গেল, নবী আমার উঠতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না। এরপরেও বিশ্বনবী সরকার দো আলম সাহাবাদের কাঁধের উপরে ভর করে ফজরের নামাজে উপস্থিত হলেন। ফজরের নামাজ পড়ালেন, জোহরের নামাজ পড়ালেন, আসরের নামাজ পড়ালেন, মাগরিবের নামাজ পড়ালেন। মাগরিবের নামাজের পরে নবী আমার আর বসে থাকতে পারেন না, সাহাবাদের কাঁধের উপরে ভর করে নবীজি বাসায় চলে আসলেন। আসার পরে বেহুশ হয়ে পড়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। বিশ্বনবী যখন জ্ঞান হারিয়ে ফেললেন, এশার নামাজের রক্ত হয়ে গেল। সাইয়্যিদানা বেলাল আল হাবাশি আজান দিলেন। নবীজির যখন জ্ঞান ফিরল, আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, এখন কোন সময়, কয়টা বাজে? আম্মা জান আয়েশা বললেন, ওগো নবী, প্রাণের নবী, এখন হচ্ছে এশার নামাজের রক্ত। নবীজি বললেন, পানি নিয়ে আসো, অজু করব, নামাজে যাব। আম্মা জান আয়েশা পানি নিয়ে আসলেন। নবী আমার অজু করলেন। অজু করার পরেও নবীজি উঠতে পারলেন না, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। ঘন্টার পর ঘন্টা চলে যায়। নবীজির যখন জ্ঞান ফিরলেন, আয়েশাকে বললেন, আয়েশার এখন কোন সময়, এখন কোন সময়? আয়েশা বলেন, ওগো নবী, এখন এশা রক্তের সময় চলছে, সাহাবারা মসজিদে বসে আছেন, আপনি গেলেই তারা নামাজ আরম্ভ করবে। নবীজি বললেন, আমি আর মনে হয় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করাইতে পারবো না। তুমি তোমার বাবা আবু বকরকে বলো, সে যেন নামাজটি আদায় করিয়ে দেয়। আম্মা জান আয়েশা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করেন। নবীজিকে বলো, নবী, আপনি আমার বাবাকে বলবেন না, আমার বাবা অত্যন্ত নরম মানুষ, আমার বাবা সহ্য করতে পারবে না। এর চেয়ে ভালো হয় আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন। নবীজি বলেন, না, তুমি আবু বকরকে বলো। আবু বকর হচ্ছে আমার হিজরতের সাথী, আমি আবু বকরকে দিতে চাই, আমার বন্ধুকে আমার জায়গায় দাঁড়াইতে দিতে চাই। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, সামনের দরজাটা খুলে দাও, সামনের দরজাটা খুলে দাও। আম্মা জান আয়েশা সামনের দরজাটা খুলে দিলেন। আর নবীজি বললেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো। আম্মা জান আয়েশা মাথাটা একটু উঁচু করে ধরলেন। নবীজির চোখ বেয়ে বেয়ে পানি টপ টপ করে জমিনে পড়ে। আম্মা জান আয়েশা বললেন, ওগো নবী, আপনি কান্না করেন কেন? সাহাবারা কান্না করছে, আপনি নামাজে যেতে পারেন নাই, আপনি অসুস্থ, আপনাকে হারিয়ে তারা কান্না করছে, আপনি কেন কান্না করেন? নবীজি বললেন, এতদিন যে কান্না করেছি এই কান্নাটা ছিল কষ্টের কান্না, আজকে যে কান্নাটা করছি এটা কষ্টের কান্না নয়, এটা সুখের কান্না। এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে তায়েফের ময়দানে রক্ত দিতে হয়েছে, তায়েফের ময়দানে কাফের আমাকে পাথর মেরেছে, কত জুলুম সহ্য করেছি। আজকে আমি দেখতে পেলাম আমি নবী দুনিয়ায় থাকবো না, কিন্তু আমার উম্মতরা কিয়ামত পর্যন্ত এভাবে জামাতের সঙ্গে নামাজ আদায় করে যাবে। আল্লাহু আকবার। নবীজির জীবদ্দশায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃহস্পতিবার এশা থেকে সোমবার ফজর পর্যন্ত মোট 17 ওয়াক্ত নামাজ পড়িয়েছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে আম্মা জান আয়েশাকে ডেকে বললেন, আয়েশা রে, আমার ঘরের মধ্যে জাগতিক কোনো সম্পত্তি আছে কিনা, কোনো দিনার আছে কিনা? আম্মা জান বললেন, ওগো নবী, ঘরের ভিতরে কয়েকটি দিনার পড়ে আছে। নবীজি বললেন, দিনারগুলি দান করে দাও, কোনো দুনিয়াবি সম্পত্তি আমার ঘরে রেখে আল্লাহর কাছে যেতে চাই না। সব সম্পত্তি আল্লাহর দেওয়া, সব সম্পত্তি আল্লাহর রাস্তায় দিয়ে আল্লাহর কাছে যেতে চাই। যেই নবী মৃত্যুর পূর্বে এই নসিহত করে গেলেন, এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেলেন, মৃত্যুর পূর্বে সব সম্পত্তি আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার আছে না নাই? অথচ এক পা কবরে চলে গেছে, দাড়ি মুছ সব পেকে গেছে, জমি নিয়ে মারামারি, দশতলা করছে, আরেকটা করার জন্য চেষ্টা আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সম্পত্তি দান করে দিলেন। মৃত্যুর দিন সোমবার ফজরের নামাজের পর বিশ্বনবীজির গা ঘেমে গেল।
প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়লেন। কানের ভিতরে আজান গেল, আজান শুনতে পেলেন কিন্তু উঠতে পারলেন না। আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা রে, এখন নামাজের সময়, সাহাবা একরাম নামাজে চলে এসেছে, আমি একটু নামাজের দৃশ্যটা দেখতে চাই, সামনের দরজাটা একটু খুলে দাও। আম্মা জান আয়েশা সামনের দরজাটা খুলে দিলেন। নবীজি বললেন, মাথাটা একটু উঁচু করে ধরো। নবীজির মাথাটা একটু উঁচু করে ধরা হলো। নবীজি দেখতে পেলেন নামাজ এখনো শুরু হয় নাই। নামাজের মাসাল্লা ইমামতের জায়গায় বিশ্ব নবীর বন্ধু সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছেন কাতার সোজা করার জন্য। যখনই নবীজি দরজা খুলেছেন, আওয়াজ হয়েছে, আবু বকর সিদ্দিক শুনতে পেয়েছেন নবীজির বাড়ির দরজা খুলেছে। তাকিয়ে দেখেন বিশ্ব নবীজি, দয়াল নবী, মায়ের নবী তাকিয়ে আছে। নবী আমার তাকিয়ে আছেন। আবু বকর সিদ্দিক যায় নামাজ থেকে সরে গেলেন। নবীজি হাত দিয়ে ইশারা করে বললেন, আবু বকর, ও আবু বকর, চলে যেও না, তুমি নামাজ পড়াও। আবু বকর ভেবেছিলেন হয়তো নবীজি এসে নামাজ পড়াবে। নবীজি অনুমতি দিলেন, ও আবু বকর নামাজ পড়াও, আমি দেখতে চাই আমি না থাকলে আমার বন্ধু আমার জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ালে সেই দৃশ্যটা কত সুন্দর দেখায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদেকের সময়, যেই দিন মারা যাবেন, সুবহে সাদেকের সময় নবীজির কন্যা প্রচুর পরিমাণে কান্না শুরু করে দিয়েছে। নবীজি তার কলিজার টুকরা কান্না সহ্য করতে পারলেন না। নবীজি বললেন, ফাতেমা তুমি কান্না করো না, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। সব সহ্য করতে পারি, কিন্তু তোমার কান্না আমি সহ্য করতে পারি না রে ফাতেমা, কান্না করো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা গো, আপনি আমার কান্না সহ্য করতে পারেন না, আর আমি আপনার দুঃখ সহ্য করতে পারি না। বিশ্বনবীজি বললেন, লাইসা আলা আবিকা কলবুন বা'দাল ইয়াউম, আজকের দিনের পর তোমার বাবার অন্তরে আর কোনো কষ্ট থাকবে না, আজকের দিনের পর তোমার বাবার অন্তরে আর কোনো কষ্ট থাকবে না। এই কথা শোনার পর ফাতেমা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে দিলেন, কান্না আরও বাড়িয়ে দিলেন। নবীজি এরপরে ফাতেমাকে ডাকলেন, কানে কানে কি যেন বললেন। ফাতেমা চুপ হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখার পর বললেন, ফাতেমা তোমার বাবা কি বলল যার কারণে তুমি চুপ করে গেলে? ফাতেমা বলল, আমার বাবার ইন্তেকালের পর সর্বপ্রথম যেই মানুষটি মারা যাবে সেটাই হচ্ছে আমি। আমার বাবার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে তার আদরের নাতি হাসান হুসাইনকে ডাক দিলেন। হাসান হুসাইন নানার জন্য চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে হাউমাউ করে কান্না করে।
বিশ্বনবী সরকারে দো আলম দুজনকে ডাকলেন। ডাকার পরে কপালে, মুখে, নাকে, সমস্ত শরীরে অঙ্গ প্রত্যঙ্গে জান ভরে চুমা খাইলেন, আদর করে দিলেন। বিশ্বনবী সরকারে দো আলম আদর করার পর এরপরে তার স্ত্রী আয়েশার সঙ্গে কথা বললেন। ইতিমধ্যে আব্দুর রহমান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই, তিনি মেসওয়াক করছিলেন। নবীজি বারবার মেসওয়াকের দিকে তাকাচ্ছিলেন। আম্মা জান আয়েশা বুঝতে পারলেন মনে হয় নবীজি মেসওয়াক করতে চায়। আম্মা জান আয়েশা একটা মেসওয়াক দিলেন, মেসওয়াকটি চিবিয়ে দিলেন। নবীজি মেসওয়াকটি নেওয়ার পর চাপ মেসওয়াক করে না, শুধু রসগুলো চুষে চুষে খায়। নবীজি মৃত্যুর পূর্বে বুঝিয়ে দিলেন স্ত্রীকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে আদর স্নেহ করতে হয়। বিশ্বনবী সরকারে দো আলম মৃত্যুর পূর্বে সর্বশেষ যে আমলটি করেছিলেন সেইটা হচ্ছে মেসওয়াকের আমল। মেসওয়াক করা দরকার আছে না নাই? মেসওয়াক করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার প্রচণ্ড কষ্ট হয়, আমার প্রচণ্ড কষ্ট হয়, ঠান্ডা পানি ঢালো। আম্মা জান আয়েশা ঠান্ডা পানি ঢালেন। নবী আমার দোয়া শুরু করে দিলেন। বিশ্বনবী বললেন, আল্লাহুম্মা আইন্নি আলা গাবারাতিল মাউত ওয়া সাকরাতিল মাউতি ইন্না লিল মাউতি লাসাকরাত। হে আল্লাহ, মরণের যন্ত্রণা থেকে আমাকে রেহাই দাও, মরণের যন্ত্রণা থেকে আমাকে রেহাই দাও। মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। হে আল্লাহ, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং নেককার বান্দাদের মধ্যে আমাকে শামিল করে নাও। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ালহিকনি বির-রফিকিল আ'লা। হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো, আমাকে ক্ষমা করো, তোমার দিদার আমার জন্য নসিব করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নসিহত করলেন। নসিহত করার পর বললেন, ও আমার উম্মতেরা, আস-সালাত আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুমুস সালাত। হে আমার উম্মতেরা, নামাজ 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 আদায় করো, নামাজ আদায় করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটার পর একটা নসিহত করলেন। মৃত্যুর আর মাত্র 30 মিনিট বাকি আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কাউকে চিনতে পারে না, আম্মা জান আয়েশাকে চিনতে পারেন না।
ফাতেমাকে চিনতে পারেন না, আদরের নাতি তাদেরকেও চিনতে পারেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে উম্মতের ফিকির করে গেলেন। নবী আমার সাইয়্যিদনা জিবরাইলকে বললেন, জিবরাইল যাও যাও আল্লাহর কাছে যাও, আল্লাহকে গিয়ে বলো আমি তো তার কাছে চলে যাব, আমি যাওয়ার পর আমার উম্মতের দেখাশোনা কে করবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবী, আপনার উম্মত যদি ভুল করে, আপনার উম্মত ভুল করার পর তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে মাফ করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কতক্ষণ মৃত্যুর কতক্ষণ পূর্বে তওবা করলে আল্লাহ মাফ করে দিবে আমি জানতে চাই। জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ তোমার বন্ধু তোমার হাবিব জানতে চেয়েছে, তোমার বান্দা ভুল করলে কয়েক মিনিট আগে তওবা করলে তুমি মাফ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা যদি সারা জিন্দেগি গুনাহ করে, মৃত্যুর এক মিনিট আগে যদি তওবা করতে পারে, রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে। আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাম জান কবজ করবে, বিশ্বনবীর বুকের উপরে যখন হাত রাখছে, নবীজি বললেন, আজরাইল এত কেন কষ্ট হয়? তুমি তো আমার বুকের উপর হাত রাখো নাই, মনে হচ্ছে আমার বুকের উপরে উহুদ পাহাড়টা চাপা দিয়েছো। যে আজরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবী, আপনার জানটা যেইভাবে কবজ করছি, এর চেয়েও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ কষ্ট দিয়ে আপনার চাচা আবু তালেব, আপনার চাচা আবু লাহাব, উতবা, সাইবা, এদের জান আরো বেশি কষ্ট দিয়ে কবজ করেছি গো নবী। সবচেয়ে সহজভাবে আপনার জান কবজ করছে গো নবী।